আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু জমজমের আজকে তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। জমজমের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের এসে পড়েছে। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, প্রতিদিনই কিন্তু নতুন নতুন জমজমের আমরা ভিডিও করি। তো আজকে এই ডিজাইনটা দেখাবো। আমাদের সব ধরনের কালেকশন আছে, জমজম কাজ করা অনেক ডিজাইন আছে, জর্জেট, সুতি। তো আজকে জমজমের এই ডিজাইনগুলো নতুন আসছে, তাই আপনাদের কাছে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও। দেখেন, এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম কালারফুলের মধ্যে। আর এটা নিচের দামানটা দেখেন, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোর্শনটা, এটা আলাদা মেজারমেন্ট দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো বডি হবে আপনার লং হবে 60 ইঞ্চ, 50 ইঞ্চি, আর বডি হবে আপনার 80 ইঞ্চি। অনেক বড় বডি দেওয়া আছে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হবে, একদম 6 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, 6 হাত ওড়নার জমজম এই কালেকশনগুলো কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, মাত্র 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, জমজমের একদম নিউ কালেকশন। এটা হলো নিচের দামানটা, এগুলো খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো ব্যাক সাইডটা থাকবে। আর এই যে এটা হলো হাতার পোর্শনটা, টোটালি আলাদা দেওয়া আছে, মেজারমেন্ট দেওয়া আছে, যার যতটুকু লাগে করে নিতে পারবেন। এটার মধ্যে তিনটা ডিজাইন আমরা দেখা দেবো, তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা, 2.5 গজের একটা পিস, 2.5 গজের থেকে একটু বেশি পাবেন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো আপনার প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর, প্লাস 6 হাত, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। যারা সুন্নতি জামা বানাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই দুটো হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলায় আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এইভাবে স্ক্রিনশটগুলো মারবেন, তাহলে আমরা ডিজাইনগুলো বুঝতে পারবো। আর এখন দেখাবো সবার পছন্দের যে ডিজাইনটা, এটা কিন্তু আমরা আবার রিস্টক করে ফেলেছি। দেখেন এই ডিজাইনটা সবার পরিচিত ডিজাইন, কলকা ডিজাইনটা, এটা নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। এটা হলো হাতার প্রসঙ্গটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও আপলোড হচ্ছে। স্যালাডটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। এটার ওড়নাটা হবে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। ওড়নাটা খুবই অসাধারণ একটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, কালারফুল কিন্তু খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা। আর যখন এটা আপনার জামার সাথে অ্যাটাচড করে পরবেন তখন আরও ভালো লাগবে। দেখেন খুবই অসাধারণ লাগতেছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র 1050 টাকায় কিন্তু জমজমের 6 হাত ওড়নার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।